বাড়ি থেকে বেশ কিছুটা দূরে এক যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় শুক্রবার সাত সকালে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার হবিবপুর থানার পাথার অমরপুর এলাকায়। ঘটনার খুনের অনুমান করছেন মৃত যুবকের পরিবারবর্গ। জানা গেছে, মৃত যুবকের নাম বিশ্বনাথ মুর্মু, বয়স কুড়ি বছর, বাড়ি হবিবপুর থানার বুলবুলচন্ডী অঞ্চলের ডুহুটোলা এলাকায়। কিন্তু শুক্রবার সাত সকালে তার মৃতদেহ উদ্ধার হয় বাড়ি থেকে বেশ কিছুটা দূরে হবিবপুর অঞ্চলের পাথার অমরপুর এলাকায়। পরিবারবর্গের দাবি, তার ছেলের সঙ্গে পাথার অমরপুর এলাকার এক বিবাহিত মহিলার প্রেমের সম্পর্ক ছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় ছেলে ফোন পেয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর শুক্রবার ভোর রাতে খবর পান ছেলের মৃতদেহ পড়ে রয়েছে পাথার অমরপুর এলাকায় ওই মহিলার বাড়ির পেছনে। এই খবর পেয়ে তারা সেখানে ছুটে যান এবং দেখতে পান তার ছেলের মৃতদেহ পড়ে রয়েছে মাটিতে, পাশেই তার মোবাইল পড়ে আছে। এই দৃশ্য দেখে তারা তৎক্ষণাৎ হবিবপুর থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ গিয়ে প্রথমে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পরে মৃত্যুর কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে।
এসছে এখানে
সাড়ে সাতটা। সাড়ে সাতটা।
কি মানে কীভাবে এসছে জানো বাড়িতে?
ওই যেটা দড়িটা, এই যে ওড়নার মতনটা আছে কি না, ওটা ছিল না।
হুম, ছিল না।
না,
কখন বেরিয়েছে? কটা নাগাদ?
তোমার সাতটা বাজে।
কোথায় যাবে বলে বেরিয়েছে?
তখন আমি বলছি মনে হয় ঘুরতে কোথায় যাচ্ছে,
হুম, বাড়িতে বলে আসেনি?
চলে আসে।
তারপর কি শুনলে?
দুটার সময় এখান থেকে গেলো, তারপরে বলছে যে এখানে ফাঁসি দিয়ে মরেছে।
রাতে দুটা।
হ্যাঁ,
তারপর তো জানালো, কারা জানালো?
এখন বাড়িতে গেছিলো।
ও, এখান থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার নাম?
ওই যে ভাই।
কে হয় তোমার? আচ্ছা।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আমাদের এখানে এই হমরপুর গ্রামে ছেলেটার বাড়ি হচ্ছে ডুহুগুটু। ছেলেটা আমার একটা ভাতিজা হয়। তো যাই হোক, আমাকে ভোরের বেলা তিনটার দিকে ফোন করেছে এই ব্যাপার। আমি ঠিক আছে, এরকম হলে তাহলে শুনতে যেতে হবে। তো যাই বা হোক, আসে এখানে দেখছি ছেলেটাকে এখানে গাছের তলায় শুয়ে আছে, পড়ে আছে। তো যে বাড়ি থেকে যে বাড়িতে ছেলেটা যাওয়া আসা করতো, ওখান থেকে দেখছি যে ওখানকে ছেঁচড়ে আনার দাগ চিহ্ন দেখা যাচ্ছে। আচ্ছা, ওখানে দেখা যাচ্ছে রাস্তা দিয়ে আনা আছে পায়ের দাগটা, মানে পুরোটাই টেনে টেনে আসছে।
এখানে কি কোনো প্রেমের সম্পর্ক ছিল ওর?
প্রেমের সম্পর্ক আছে শুনেছি। যাই হোক, মেয়েটাকে এখন চিনি না। তো যেহেতু এখানে আসে দেখছি যে যে গাছটাকে যে বলছে ফাঁসি লাগে মারা গেছে, তো ওখানে আমাদের সন্দেহ আছে যে যেখান দিয়ে ডালকে যে পড়েছে বা ওকে নামিয়েছে, বা যেমন শোনা যাচ্ছে যে মেয়ে বলে নামিয়েছে, তো ওখানে কিন্তু গাছে কোনো চিহ্ন দেখা যাচ্ছে না।